হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় ভালো আছেন, ভালো থাকেন। তবে আগেই বলেছি, ভালো থাকার জন্যেই প্রচণ্ড তীব্র তাপ প্রবাহে মানুষের অনেকের কপাল পড়েছে, চাষিদের, আম চাষিদের ও লিচু চাষিদের এবং অন্যান্য ফল চাষিদের। যা হোক, গরমে শ্রমিকরাও দিনমজুররাও অতিষ্ঠ হয়ে উঠেছে। আমি এসেছি আপনার রহনপুরের মকরুম ব্রিজ দিয়ে এসেছি নদীর পানি দেখতে গরমে। যা হোক, তারপরে এসেছি আপনার লাস্ট বর্ডার, যেটা ভোলাহাট, ভোলাহাট থেকে তেরো কিলো ফুটানি বাজার। ওই ফুটানি বাজারে এখানে বিএসএফরাও আসে এবং বিডিআররা আসে, সবাই বাজার করে এবং থাকে। এখানে অনেক কিছু ভারতীয় জিনিস পাওয়া যায়। আমি লাস্টে এটা চানশিকারি, চানশিকারি এই জায়গার নাম। এখানে এসেছি একেবারে এই যে বিএসএফের দেখছেন, এখানে বিএসএফরা থাকে, এটা ইন্ডিয়ার মধ্যে, সামনে তার কাটা এইসব। এই যে দেখছেন এই নালাটা আপনার রহনপুর নদীর থেকে শাখা বেয়ে এসেছে খাল। এই জমির অর্ধেক অংশ বাংলাদেশের, অর্ধেক অংশ ভারতের। যা হোক, এবার ইন্ডিয়া আপনার রাজশাহীতে যেমন আম নেই, আপনার নবাবগঞ্জেও আম নেই, আর লিচুর বাজার তো আরোই একেবারে শেষ হয়ে গেছে। রাজশাহীতে যেমন এবার পাঁচশো তিরিশ হেক্টর জমিতে তিন হাজার আটশো পঁয়ষট্টি মেট্রিক টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। তবে চাহিদা বলছে সে আমের মতোই লিচুর অবস্থা, আমও নাই লিচুও নাই। আজকে চার তারিখের উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস গরম। আমি যা হোক গরমে এর জন্যে দুপুরের চারটার দিক বেরিয়েছি, কিন্তু সময় করতে পারিনি। লাস্টে যে বর্ডারের আর এক বর্ডার যাব মাল মালদা জেলায় ভোলাহাট থেকে, এটা বজরাটেক ঘাটে নিয়ে যাব। এখান থেকে আমরা যাব বজরাটেক। এই বজরাটেক আসতে আমাদের সন্ধে হয়ে গেছে, যার ফলে আপনাদেরকে এই যে দেখছেন এটা মালদার আলো, এইটা এটা আপনার মালদার, এটা বজরাটেক ঘাটের। আর ওই পাশে যে আলোটা দেখলেন তা এই ওটা আপনার মালদার ভারতের মধ্যে। এই যে সন্ধ্যায় সন্ধ্যা হয়ে গেছে, যার ফলে আমি এই সন্ধ্যার মধ্যেও গেছি, এসেছি যখন দেখেই যাই, যার ফলে আমি ভালোভাবে আপনাদের দেখাতে পারিনি, দুঃখিত এর জন্য। এরপরে লাস্ট বর্ডার যদি আমি পারি, আল্লাহ যদি আমার হাত দেয়, বাঁচিয়ে রাখে, তবে আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটুকু দেখাচ্ছি সেটুকু আপনারা আপনারা যদি দেখেন তাহলে আমি কৃতজ্ঞ হব, খুশি হব। যা হোক, লাইক দেওয়ার একটু চেষ্টা করেন। এই যে দেখছেন, এই জায়গাটার নাম চান শিকারি, আপনাদেরকে দেখিয়েছি এর আগেও, এবার আমি সাথে থেকেই দেখালাম। এই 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 একশো গজ পরেই আপনি এখান থেকে একশো গজ, একশো দেড়শো গজ পরেই ভারতের এরিয়া, তার কাটা দেওয়া আছে, বিএসএফের ঘর। এটা আপনাদেরকে দেখিয়েছি। এই যে চান শিকারি জিরো, একেবারে বাংলাদেশের জিরো আর কি এরিয়া। এরপরেই তারপরও বাংলাদেশের কিছু জায়গা আছে এখানে, অর্ধেক ভারতের, অর্ধেক বাংলাদেশের। তবে বাংলাদেশ থেকে একটু দূরেই তারা তার কাটা দিয়েছে, ভারতের লোকরাও আসে এখানে। এই যে দেখছেন, এই এই আবার দেখালাম, এটা মালদার আলোগুলো দেখা যাচ্ছে।
খোদা হাফেজ।